নমস্কার আমি স্বর্ণালী মিশ্র এনি টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদেরকে স্বাগত বাংলাদেশ সরকারের কুশপুত্তলিকা দাহ করে তীব্র প্রতিবাদ জানালো কাছাড় জেলা কংগ্রেস সোমবার কংগ্রেসীরা শিলচর ইন্দিরা ভবন থেকে এক প্রতিবাদ মিছিল বের করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর জয়শঙ্করের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এলাকাকে মুখরিত করে তোলেন পরে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুস ও ভারতের বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের কোশপুতলটা দাহ করেন আপনারা দেখছেন এননি টোয়েন্টি ফোর চ্যানেল এভাবে আরও খাবার পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব অফ ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন গত আগস্ট মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে ড মানে উগ্র মৌলবাদী পরিচনায় বর্তমান যে অন্তর্বার্তিকালীন সরকার যে ডক্টর মহম্মদ ইউনুস ওনাদের চিফ অ্যাডভাইসার ওনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকার চলছে তখন থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা সব দেখতে পাই যে যেভাবে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে হিন্দু খ্রিস্টান বুদ্ধিস্ট প্রত্যেক সংখ্যালঘু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে নির্মমভাবে অত্যাচার চলছে মানুষের দোকানপাট লুট করা হচ্ছে সাধু সন্তদেরকে গ্রেপ্তার করা হচ্ছে আজকে চিন্ময় দাস ব্রহ্মচারী উনি যখন এই সনাতন ধর্ম নিয়ে উনি যখন প্রচার চালিয়েছিলেন উনি যখন সনাতন ধর্মের দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলেন ওনাকে গ্রেপ্তার করা হয়েছে তারপরে ওনার দুজন সেবক যারা গিয়েছিল ওনাকে প্রসাদ দেওয়ার জন্য ওনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আমাদের আমরা দেখেছি তারপরেও যে মানে বাংলাদেশের বর্তমান সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি বাংলাদেশের সরকার তাদেরকে মানে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি সেটা নিয়ে আমরা দিকটা জানাই বাংলাদেশ সরকারকে আমরা নিন্দা জানাই যে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল উনিশশো সালে তখন কিন্তু সর্বধর্মে সমন্বয়ে ভারত বাংলাদেশ স্বাধীন হয়েছিল ওরা ওরা বললে চলবে না যে উনিশশো একাত্তর ইংরাজিতে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল আজকে সেই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ সেই গণতান্ত্রিক দেশে যদি আজকে শঙ্কর যদি নির্যাতিত হয় সেটা অত্যন্ত মানে দুঃখের ব্যাপার নিন্দনীয় ব্যাপার আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই তৎসঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি নিজেকে নিজে বা ওনার দল যেভাবে ওনারা প্রচার করে থাকেন যে আজকে আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যখন যুদ্ধ চলছে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদক্ষেপ নিয়েছেন কিন্তু দুঃখের বিষয় ভারতের মানে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সে বাংলাদেশে যখন এইভাবে এতদিন ধরে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে কিন্তু বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী কোনো একটা বিবৃতি আমরা দেখিনি প্রধানমন্ত্রী কোনো এই ধরনের কোনো ব্যবস্থা নেননি বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর সেটাকে নিয়ে যে বিদেশে কূটনীতির চাল সে চালও উনি ব্যর্থ আজকের দিন পর্যন্ত বাংলাদেশে এতভাবে এত ঘটনা চলার পরও আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের মন্ত্রী কেন এত নরম মনোভাব নিয়েছেন ওনাদের কেন কোনো শক্ত কোনো ওনাদের শক্তিশালী কোনো পদক্ষেপ নেই কেন আমরা সেটা নিয়ে ওনাদেরকেও নিন্দা জানাই এবং আজকে বিজেপির দল যারা মুকেশবসময় বলে থাকে যে ওনারা হিন্দুদের সুরক্ষিত মানে দিচ্ছে হিন্দুদের ওনারা দল আজকে কেন বিজেপি দলের কোনো ধরনের অফিসিয়াল স্টেটমেন্ট আজকের দিন পর্যন্ত নেই কেন বিজেপি দল সেটা নিয়ে কোনো ধরনের নিন্দা জানায়নি আজকে ওনারা যখন সনাতন ঐক্যমঞ্চ যেখানে প্রত্যেক সাধু সন্ত থেকে ধরে হিন্দু বা বইন্দিনা মিলে যেমন একটা ঐক্যমঞ্চ গঠন করেছেন যে ঐক্যমঞ্চ গঠন করা হয়েছে বাংলাদেশে এই ধরনের ঘটনার প্রতিবাদ জানাতে সেখানে গিয়ে কেন বিজেপির কিছু কিছু বিধায়করা গিয়ে ওনারা নিজের অস্তিত্ব রক্ষা করছেন কিন্তু ওনাদের দলের কেন কোনো আজকে পর্যন্ত কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি দল কেন আজকে পর্যন্ত ওনারা বাংলাদেশ চলো অভিযানে কেন যাবেন ওনারা প্রধানমন্ত্রী আবাসও মানে ঘেরাও করুক ওনারাদের প্রধানমন্ত্রী ওনাদের মুখ্যমন্ত্রী কেন আজকে ওনাদের প্রধানমন্ত্রীকে কেন প্রশ্ন করে না কেন প্রধানমন্ত্রীকে প্রেশার করে না ওনাদের দল যে আজকে আপনারা বাংলাদেশ নিয়ে ব্যবস্থা নিন বাংলাদেশ নিয়ে অতিসত্বর ব্যবস্থা নেওয়া হোক বাংলাদেশে যেন সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাটুকু করা হোক